কিভাবে ভয় করছে পুলিশদের দেখে, যাদেরকে আমরা রেসপেক্ট করি সব থেকে।
পুলিশকে দেখে ভয় পাচ্ছেন?
কি করব, আপনাদেরই কোন একটা চ্যানেলের সাথে তখন কথা বলছিলাম, এরকম মার কারুর পিঠ কেটে দিয়েছে, একটা বাচ্চার মাথায় লেগেছে, তো একটা মা চিৎকার করতে করতে ভয় করতে। আমার আবেদন প্লিজ আপনারা সবাই রুখে দাঁড়ান। আমি সত্যি জানি না এরপরে হয়তো আমাকে তুলে নিয়ে যাবে বা কিছু করবে, হয়তো আমাকে জেলে বসে থাকতে হবে, আমার বাবা মা কাঁদবে, আমি হয়তো আমার অনেক বন্ধু বান্ধবদের তুলে নিয়ে যাচ্ছে, তারা কোনো পার্টি, আমার কোনো ব্যাকআপ নেই। আমি জাস্ট এসেছি এখানে, আমি টেকনিশিয়ান, আমি একজন আর্টিস্ট, বাংলায় কাজ করতাম, বাংলায় তিষ্ঠতে না পেরে এখন সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেস, আমার নাম মোক্ষা। দেখুন কিভাবে মারা বাচ্চাদের নিয়ে এসছে। We feel insecure in our own land, in our own country. দেখুন আমাদের হাতে কোনো অস্ত্র নেই, কোনো পার্টি নেই, কোনো রং নেই, সাদা কাপড় পরে এসেছি যার জন্যে, কোনো ইস্ট বেঙ্গলও না। কি করবো, যেখানেই যাচ্ছি সেখানেই সিপিএম, সেখানেই এসএফআই, সেখানেই তৃণমূল, সেখানেই বিজেপি। আমি সাধারণ মানুষ, বাঁচান আমাদেরকে আপনারা।
যে 18-20 জন একটা মেয়েকে নির্যাতন করেছিস, সারা বিশ্বে খবরটা ছড়িয়ে গিয়েছে যে পশ্চিমবাংলায় এরকম কাজ হচ্ছে। তো সেই সুরের বাচ্চাদেরকে নিয়ে বলছি, তোদের মতো সুরের বাচ্চাগুলোর জন্যে আমাদের বাইরে কাজ করতে এসেছি, এখানেও আমরা মুখ দেখাতে পারছি না। বলছে পশ্চিমবাংলায় এই হয়েছে তাই হয়েছে, কথা শুনতে হচ্ছে অন্য রাজ্যের কাছে। খানকির ছেলেরা, তোদের ঘরে মা বোন নেই, এরকম করছিস? সুরের বাচ্চা, সুরের বাচ্চা, লজ্জা লাগে না? আমরা পুরুষ হিসাবে নিজেদেরকে লজ্জা লাগছে। সুরের বাচ্চারা, একটা নিরীহ মেয়েকে তোরা এইভাবে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিয়ে ধর্ষণ করলি। খানকির ছেলে, খানকির ছেলেদেরকে এনকাউন্টার করা দরকার, ফাঁসি দেওয়া দরকার। ফার্স্টে এনকাউন্টার করুক, তারপরে ফাঁসি দেখ, আর নুনুগোলাকে কেটে দেখ। কোনো সুরের বাচ্চা সাহস পাবে না। Kolkata rg kar হাসপাতালে যে ঘটনাটি ঘটেছে, এই কাজ যারা যারা করেছে তাদের নুনুগোলাকে কেটে দে, নুনুগোলাকে রাস্তায় ফেলে দে, সব বন্ধ হয়ে যাবে। 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু আজ অবধি মেয়ে ছেলেদের কোনো স্বাধীনতা নেই। আমার মনে হয় rg kar হাসপাতালের এই নির্মম হত্যাকাণ্ডে যারা আজও চুপচাপ বসে আছে, তাদেরকে এই হারপিক দিয়ে যেমন বাথরুম ঘর পরিষ্কার করতে হয়, তাদেরকে এই হারপিক দিয়ে তাদের মাথাটাকে আগে পরিষ্কার করতে হবে। তবে আমি একটা কথাই বলবো, মৌমিতা যেভাবে মারা গিয়েছে, যে যন্ত্রণাটা উপভোগ করেছে, সে আজ হয়তো পৃথিবীতে নেই, কিন্তু যে যন্ত্রণাটা ভোগ করেছে সে নিজেই জানে, অপর ব্যক্তি সেটা বুঝতে পারবে না। সে তখনই বুঝবে যখন তার পরিবারে কেউ ধর্ষণ হবে, তখন সেই কষ্টের অনুভবটা সে বুঝবে, তার আগে নয়। আমরা ভারত মায়ের সন্তান, যে ভারতবর্ষে বাস করে মায়েদের বোনেদের ওপরে এভাবে অত্যাচার করা হয়, সেই সব মানুষদেরকে, সেই সব জঞ্জালদেরকে এই সমাজে না থাকতে দেওয়াটাই দরকার।
বাড়িতে যদি চুড়ি থাকে, চুড়ি পরে বসে থাকো, কারণ একটা নারী মায়ের জাত, সেই মায়ের জাতকে ধর্ষণ করেছে, তাহলে আমরা কিসের জন্য বসে থাকবো? প্রতিবাদ জানাও, প্রতিবাদ করো। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, যে যেখানে পারো প্রতিবাদ জানাও। Justice for Moumita. Moumita দিয়ে হয়তো আমার কেউ নিজের নয়, কিন্তু মৌমিতাদের ওপর যে অত্যাচারটা করা হয়েছে, আজ কাল যা অবস্থা, হয়তো তোমার বোনের ওপর, আমার বোনের ওপর এই হামলাটা একদিন হতে পারে। তাই নারীকে সম্মান করো, নারীকে তোমরা শিক্ষা দাও। না পারো তা বলে দিচ্ছি কী করতে হবে। চুড়ি পরে বসে থাকো, চুড়ি পরে হাতে হাতে চুড়ি পরে ঘরে বসে থাকো, বউ রাতেও খাও। আর সেই বউ যখন তোমার রাস্তা দিয়ে বেরোবে, দশটা লোকে টোন টিটকারি মারবে, তখন তুমি চুপচাপ সহ্য করবে। এটাই তো নিয়ম। কেন আমি কোনোদিন এত বড় ধর্ষণ কোনোদিন শুনিনি বা দেখিনি, যেটা আজকে হয়েছে। গোটা বিশ্বের এক নম্বরে দাঁড়িয়েছে এই পশ্চিমবঙ্গ। আমাদের এই পশ্চিমবঙ্গতেই শুধু রেপটা আমাদের বেশি হচ্ছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সমস্ত মানুষ এক হতে হবে। নারী মানে আমাদের মায়ের জাত, সেই মায়ের জাতকে আগে রক্ষা করতে হবে, তবেই আমরা পুরুষ, তবেই আমরা সমাজে পুরুষ হিসেবে গণ্য হব। পুরুষ মানে কি? পুরুষ মানে হচ্ছে নারী জাতিকে সম্মান করা। আর সেই নারী জাতিকে সম্মান যদি আমরা না করতে পারি, তাহলে আমরা অমানুষ। কোনো মানুষ হিসাবেই আমাদের এই সমাজে পরিচালনা করা হবে না। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলবো, সমস্ত মানুষ এক হও, সমস্ত মানুষ এই নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। আমার বোন আছে, তোমার বাড়ির ঘরের মা বোন আছে, সবারই মা বোন আছে, সেই মা বোনকে রক্ষা করার দায়িত্ব আমাদের। প্রতিবাদ জানাও, রুখে দাঁড়াও। এই নির্মম হত্যাকাণ্ড আর সহ্য হচ্ছে না। চোখের সামনে এলে মনে হচ্ছে যেন সব কিছু শেষ হয়ে গেল, কিচ্ছু বেঁচে নেই। কি সমাজে বাস করছি আমরা? এ কোন সমাজ? এ কোন সমাজ এলো যে সমাজে মা বোনেরা বাড়ি থেকে বের হলে পরিবারের মানুষজন চিন্তায় বসে যায় যে কখন বাড়ি ফিরবে। এই তো সমাজ। স্যালুট বন্ধুরা, প্রতিবাদ জানাও।